নবী মৃত্যুকাল দাইলাল্লাহ ছিল। আমার নবী কয়েকদিন ধরে অসুখ বেমার হয়ে গেল। বেমার ঘরতে উঠতে পারে না, বসতে পারে না, বসলে দাঁড়াতে পারে না, দাঁড়ালে বসতে পারে না, এমন হালাত হয়ে গেছে। হঠাৎ করে এক মুহূর্ত দেখা যায় আমার নবীজি দরজার মধ্যে একটা আওয়াজ, সালাম দিচ্ছে, লম্বা সুরের একটা সালাম। হযরতে ফাতিমাকে ডাকতে বলে, ও ফাতিমা তাড়াতাড়ি যাও, কে মেহমান আসছে, ওই মেহমানের জন্য দরজাটা খুলে দাও। আমার নবীজি দরজাটা খোলার জন্য ফাতিমাকে পাঠালেন। ফাতিমা দরজা খুইলা দেখে জমিন থেকে আসমান পর্যন্ত একটা লম্বা মানুষ দাঁড়ায় রইছে। বলেন না সুবহানাল্লাহ। আসমান থেকে জমিন পর্যন্ত একটা লম্বা মানুষ দাঁড়ায় রয়েছে। আমার নবীর মেয়ে ফাতেমা ডাক দে বলে, আব্বু রে, এমন একটা মানুষ দেখলাম খাট দাঁড়ায় রইল, আমি মদিনার শহর কোনোদিন এমন মানুষ দেখি নাই, মক্কা শহরও দেখি নাই, তাইফ শহরও দেখি নাই, কোন জায়গায় দেখি না, আসমান থেকে জমিন পর্যন্ত একটা মানুষ দাঁড়ায় রয়েছে। আমার নবী বুঝতে বাকি রইলেন না। ফাতেমাকে ডাকতে বলেন, ও ফাতেমা, তাকে ঢুকতে দাও, এমন একটা মেহমান আসছে যে মেহমান কার অনুমতি নেই না। আমি আখিরি জামানার পয়গম্বর, আমার অনুমতি নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন মালিকুল মউতকে দরজার মধ্যে দাঁড় করায় দিয়েছে। তুমি যদি বলো আসার জন্য তবু আসবে, না আসার জন্য বললো না আসবে। এ ফাতেমা ডাক দে বলে দাও ভিতরে আসার জন্য। ফাতেমা বলে, না না, আমি আসতে দিব না, আমার বাবাকে আর এই জমিনে থেকে আমি নিতে দেব না। ফাতেমা বুঝে ফেললো। ফাতেমা এলায় বেলায় কান্না করে, আব্বু রে, আব্বু রে, আমি আর আসতে দেব না। আমার নবী বলেন, ও ফাতেমা, তুমি মালিকুল মউত, মালিকুল মউতকে ইজাজত দেওয়া নেওয়ার জন্য বলছে। আর কানে কানে বলে বলে ফাতেমা, একটা সুসংবাদ শুনে রাখো, আমি মৃত্যু হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আশপাশে তোমাকে আবার ডাক দিবেন। ফাতেমা খুশি হয়ে গেল। হযরত হযরত আজরাইল আলাইহিস সালামকে ঢোকার জন্য অনুমতি দিলেন। আজরাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে ঢুকে গেল, আমার নবীর সঙ্গে সালাম মুসাফা করলো। আমার নবীজি ডান পাশে আজরাইল বইসা গেল। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন আমার নবী, এ মালিকুল মউত বলো কেন আসছো? আজরাইল বলে, হ্যাঁ পয়গম্বর আরবি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি যদি ঢুকতে, আপনি যদি যাইতে চান আল্লাহর কাছে যাওয়ার জন্য আমাকে পাঠাইছেন, আর যদি আপনি থাকতে চান থাকার জন্য ইজাজত দিছে রে। আসলে কি কয় কি তোমরা যাইবা কি যাও, যদি যাও যাইগা কইব কি, কিন্তু বিশ্ব নবীর ইজ্জতের খাতিরে বলছে। হযরত আজরাইল আলাইহিস সালামের কথা শুনে আমার নবী ডাক দিয়ে বললেন, আজরাইল বলো, আজরাইল রে বলো আমি চলে যাব, আর আমার গুনাহগার উম্মত গুলো কোথায় থাকবে? দাঈ আল্লাহ কাকে বলে দেখেন, মৃত্যুর সময় হয়ে গেল তো দাঈ আল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, আজরাইল আমি চলে যাব, কোনো আমার দুঃখ নাই, বলো রে সারা পৃথিবীর যত আমার উম্মতরা আছে, আমার উম্মতরা কোথায় থাকবে? হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতগুলো জমিনের মধ্যে থাকবে, আর আপনাকে আরশে নেওয়ার জন্য আমার আল্লাহ পাঠাইছে। আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, এই আজরাইল, তুমি অল্প বসে থাকো, আল্লাহ থেকে খবর না আসলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। আমার নবী বৈশা রইলেন, আসমানের দিকে তাকাইয়া, আকাশের দিকে তাকায় তাকায় রইলেন। দেখে এই মুহূর্তের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে নামতেছে। বলেন সুবহানাল্লাহ, বলেন না? খায় শুনে নাকি? এই রে হায়, আনে ভাবছেন লোকাল, আনে ওর দেশে দিকে কিছু কই না নাকি? আই রে হায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে কইন যে ঠিক যা ঠিক করবে, বেঠিক করবে ঠিক কই না যাবো, ঠিক আছে না ভাই? আমার নবী আসমানে তাকায় দেখে হযরত আজরাইল সালাম নূরের পাখা দিয়া সুন্দর করে ঢেং ঢেঙায় নামতেছে। বল সুবহানাল্লাহ। আমার নবী দেখতেন আজরাইল সালামের বাম পাশে, আমার নবীজির ডান পাশে বাই পাশে বসে গেলেন। সালাম দিন, আসসালামু আলাইকুম। পয়গম্বর আরবিক সঙ্গে মুসাফা করলেন আর বলে মুশকি একটা হাসি দিলেন। আমার নবীকে ডাক দিয়ে বলেন, না নবী গো, আপনার সঙ্গে একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল হিসেবে বইলা দিছেন। কই কি সেই কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনাকে ওই জমিন থেকে উপরে নেওয়ার জন্য, আর আপনার উম্মতের রাহবারি, আপনার উম্মতের সমস্ত জিম্মেদারি আমার আল্লাহ স্বয়ং থাকবে।
আমার নবী বলেন, না না, তা হবে না, আমি আরশে থাকবো, আমার গুনাহগার উম্মত গুলো বিভিন্ন দেশের উম্মত, মক্কা মদিনার বিভিন্ন দুনিয়ার, ভারত পাকিস্তান যত দুনিয়ার জায়গা আছে ওই জায়গার উম্মত গুলো জমিনের মধ্যে শুয়ে থাকবে, আর আমি নবী আকাশের মধ্যে চলে যাব, আরশের মধ্যে চলে যাব, তা তো হতে পারে না। আমার নবীকে অনুমতি দেওয়া হলো, নবী গো আপনি যদি জমিনে থাকতে চান তবে অনুমতি। আমার নবী বললেন ঠিক আছে, আমি বাচ্চাওয়ালা মুরগির মতন আকাশ থেকে যে সিল আসে থাপ দেয় বাচ্চার দিকে, যেমন বাচ্চাওয়ালা মুরগি দুই পাখা দিয়া বাচ্চার ঢাইকা ফেলে নিজের কাছে আবরুর মধ্যে নিয়ে আসে, তেমনি ভাবে আমি জমিনের মধ্যে থাক শুয়ে থাকবো, আমি নবী জমিনের মধ্যে শুয়ে থাকবো। যে সময় বিপদ আসে আল্লাহর হুকুমের মধ্যে আমি রসুল আমার গুনাহগার উম্মতে আমার কলেজার মধ্যে জায়গা দিয়া আমি জমিনের মধ্যে শুয়ে থাকবো, আকাশে যাইতে চাই না, ওই আরশে যাইতে চাই না। আমার নবীকে অনুমতি দিলেন, ঠিক আছে আপনি যেই জায়গায় থাকতে চান থাকার অনুমতি দিল। আমার নবী ডান দিকে শুয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতেছে, আর নবীজি কলিমা তিলাওয়াত করতেছে, আর নবীজি সুন্দর কইরা সাহাবা ইকরামকে তালকিন দেয়, সাহাবা ইকরাম রে নামাজ নামাজ নামাজগুলো কায়েম করে নাও, নামাজগুলো সঠিক করে নাও, নামাজগুলো শুদ্ধ করে নাও, রুকু করে নাও, সাজদা করে নাও, এই তালকিন দিলেন। ও বন্ধু বলেন, যে নাকি মৃত্যুর পথেও থাকে তব দাওয়াত দেয় কেমন দাইল আল্লাহ বলেন। আজকে তো আমরা দেশে দাইল আল্লাহ স্বার্থের মধ্যে পড়লে শেষ, কিন্তু আমার নবী বিনা স্বার্থই দাইল আল্লাহ ছিলেন। আমার নবী জমিনের মধ্যে শুয়ে থাকলেন, সমস্ত উম্মতকে কাছে নিয়ে বললেন, এমন মায়ার নবী পাইবেন কি?